পিকনিক হবে আর নাচ হবে না, সেটা কি করে হয়? পিকনিক আর নাচ এটা কখনো আলাদা হতে পারে না। তো কপিরাইটের জন্য মিউজিকগুলো আমি উঠাতে পারিনি, এজন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের বাচ্চারা দেখো কত সুন্দর গানের তালে তালে নেচে যাচ্ছে। আর এখানকার ভিউটা দেখো, মনে হচ্ছে কোনো একটা mini Kuakata কিংবা কক্সবাজারে চলে এসেছি। আসলে সবাই এইখানটাকে mini Kuakata নামেই চেনে। বরিশালের ঠিক মহাবাস এরিয়ায় মহাবাস পোল থেকে সোজা ডান দিকে একটি গলি গেছে, আর গলির মাথায় এসে এরকম একটি Chinese restaurant and community centre, রিসোর্টও বলতে পারো তোমরা। তো কিং জামান নামে এই চাইনিজ রেস্টুরেন্টটা এই নদীর সাইডেই কিন্তু অবস্থিত। তো দেখো তোমরা কিং জামানের ভিতরটা, রিসেপশনটা এখানে অনেক সুন্দর। আর রিসেপশনের ঠিক সামনের দিকেই কিন্তু এনাদের কিচেন রুম। তো কিচেন রুম থেকেই কিন্তু আমাদের পিকনিকের সকল রান্না বান্নার খাবার দাবার কিন্তু দেওয়া হয়েছে। সাইডে আছে ওয়াশরুম, আর এদিকটাতে রয়েছে খাবার খাওয়ার জন্য টেবিল চেয়ার। আর চেয়ারগুলো কত সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছ। তো আমরা একটু পিছনের দিকে চলে যাই, এখানে কিন্তু নাচানাচি হচ্ছে। তো আমাদের মেয়েরা নাচানাচি করে। তো চলো দুপুর হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়ার পর্বটা শুরু করি। আমরা সকাল সকাল কিন্তু চলে আসতে পারিনি, যেহেতু বাড়ির কাছে, তাই একটু পরে এসেছি। তো আস্তে আস্তে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখন বাজে 2টা। আর সকালে আমাদের খিচুড়ি আর ডিম দিয়েছিল, সেটা আমরা ভিডিও করিনি। তো এখন আমাদের দুপুরের খাবারটা দেখো বন্ধুরা, মেয়ে বউরা কিন্তু তাদের বাচ্চাদের নিয়ে খাবার খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। ভাইয়ের মেয়েরা হাসতেছে ভিডিও করা দেখে। তো এই তো সবাই খাচ্ছে। এখানে আমাদের পোলাও, রোস্ট, গরুর মাংস, ডাল, ভাজি, এরকম 3 থেকে 4 রকমের আইটেম আমরা করেছি পিকনিকে। তো সব টেবিলে কিন্তু সবাই বসে পড়েছে। আমরা ফ্যামিলি পিকনিক করেছি এলাকার সবাই মিলে। তো পিকনিকটা কিন্তু অসাধারণ হয়েছে, খুব মজা হয়েছে, আমরা সবাই মিলে অনেক মজা করেছি। তো খাওয়া দাওয়া পর্ব কিন্তু এখন আমি বসে পড়লাম। আর যেহেতু সবাইয়ের খাওয়া হয়ে গেছে, তো আমি না খেলে কি করে চলবে, আমারও তো খেতে হবে। তো আমার খাওয়াও কিন্তু শুরু হলো। তো আমার খাওয়ার পর্বটা একটু তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আমার টেবিলে যারা বসেছে তাদের খাবারের আইটেমগুলো দেখো। এটা হচ্ছে আমার প্লেট, ভাজি আর রোস্ট আগে আমি নিয়েছি, পোলাও নিয়েছি। তো এরপরে আমি গরুর মাংস নিয়ে খাচ্ছি। তো একটু দেখো প্লেটে গরুর মাংস নিয়েছি, খেতে বসে পড়েছি। তো তোমরা যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আশা করি তোমরা যারা আজ নতুন এসেছো অবশ্যই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে আর টাইমলাইনে শেয়ার করে দিও।
দেখো রিভার সাইডের এই দৃশ্যটা কত সুন্দর মনোরম পরিবেশে, এখানে যে কোনো ফাংশন অনুষ্ঠান কিন্তু করা যায়। তো বুকিং দিয়ে তোমরা এখানে এসে কিন্তু তোমাদের যে কোনো ফাংশন করে নিতে পারো। তো এখানে আমাদের মেয়েরা কিন্তু নাচতেছে গানের তালে তালে। তো গান তো আমরা আসলে দেব না, কারণ কপিরাইট চলে আসবে তাই। তো গান নাচের পর্ব শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আরেকটি পর্ব চলে এসেছে। তো খাওয়া দাওয়া শেষে সবাই এই রিসোর্টের পিছনে সাইডে এরকম দোলনা, তারপর বসার জায়গা আছে, সেখানে একটু আরাম করে নিচ্ছে। এদিকে খেলাধুলা শুরু হয়ে গেছে।
নিয়মটি শুনুন, খেলার নিয়মটি শুনুন। বিচারকবৃন্দ আপনারা মাঝে দাঁড়ান। কবির ভাই, হ্যাঁ বলুন। আপনি মাঝে যান। খেলার নিয়মটা হইল আমাদের মিউজিক বাজতে থাকবে, আমাদের মিউজিক বাজতে থাকবে। মিউজিক যখন থামবে, যার হাতে বালিশ থাকবে সে শোনেন, মিউজিক থামবে, বালিশ যার হাতে থামবে সে আউট, আউট, আউট। মিউজিক থামবে, বালিশ যার হাতে থামবে সে আউট, আউট। এখানে কোনো স্যাক্রিফাইস দেখানো হবে না, আপনি যেটা ডিসিশন নেবেন ওইটাই হবে।
আমাদের খেলার যে মেন্টর তিনি কিন্তু খেলার নিয়মটা বলে দিয়েছে, আর অলরেডি খেলা শুরু হয়ে গেছে। আমাদের মেয়েদের খেলা কিন্তু চলছে। তো মিউজিক বাজছে আর খেলা চলছে। যার হাতে বল থাকবে মিউজিক যখন বন্ধ হবে সে কিন্তু আউট হয়ে যাবে, এরকমই খেলার নিয়ম। তো খেলা চলতে চলতে কিন্তু অনেকেই আউট হয়ে গেছে।
দড়ির বাইরে দড়ির টান দেয়
তো আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি। এবার মেয়েদের দ্বিতীয় খেলা শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ
লাল বলটার ভিতরে, লাল বলটার ভিতরে লক্ষ্যে পৌঁছেছে লাল বলটা।
বল মারা শুরু হয়ে গেছে।
আমাদের একজন শিশু প্রতিযোগী একটা মারলেও এক একবারে তিনটে এক লাখ মারলো না, একটু মনোযোগ দিয়ে মারো। ফাক্কা ফাক্কা ফাক্কা।
খেলা শেষে এখন লটারির পুরস্কার বিজয়ী ঘোষণা হবে। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, আমাদের পিকনিকের আয়োজনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে তোমরা থেকো সব সময়, আর আমাকে মেন্টালি সাপোর্ট দিও। ওই তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।